জয়নাল শিকদারের বাড়িটা কয়েকটা বড় বড় অট্টালিকার মাঝখানে ঠাঁই পেয়েছে। শহরে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু দালানগুলো নীরাদের একতলা বাড়িটার ছাদ থেকে দেখতে দানবের মতো লাগে, যেন সুবিশাল দেহি কোনো রাক্ষসের দল ঘিরে ধরেছে ছোট্ট একটা শরীরকে। তবে গেটের ভিতরের চিত্র ভিন্ন, শৌখিনতা ফুটে ওঠে নগরের অবহেলিত এই বাড়িটায়। নীরাদের বাড়ির গেট পেরোলে নজরে আসে আটপৌরে শৌখিনতা। কৃত্রিম শহরে এক টুকরো 90 দশক যাকে বলে। বিভিন্ন রকম ফুল ফল গাছে ভরপুর বাড়ির সামনের দিকটা। নীরার দাদার আমলের বাড়ি এটা। বাড়ির উত্তর দিকে গেট, গেট পেরোলে বাড়ির বড় কাঠের দরজা। পশ্চিমে খালি জায়গা আর পূর্ব দিকে ঝাউবনের মতো বেড়ে ওঠা গাছগাছালি। 12 মাস সেখানে ঝাঁকে ঝাঁকে পাখিরা আশ্রয় নেয়। মাঝে মধ্যে সেখান থেকে আবার অল্প বিস্তর চাঁদের আলো দেখা মেলে। উকি মারে অসংখ্য ঝলমলে তারারা। পূর্বে আবার একটা টিনের চালার ঘরও আছে। শখ করে করেছেন জয়নাল শিকদার ঘরটা। বৃষ্টি হলেই যেখানে নিরামিরা দুই বোন রাতে ঘুমানোর পায়তারা করে। টিনের চালে রিমঝিম বৃষ্টির আওয়াজে ওদের বড্ড নেশা হয়। রাতভর গল্প করতে করতে কেটে যায়। বৃষ্টি ঝরে মুক্তোর দানার মতো। সেখানে শেষ রাতে মায়ের নকশা করা কাঁথা গায়ে জড়িয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়ে ওরা। তবে আজ সেই শৌখিন মেয়ে দুটি বাড়িতে নেই। সারা বাড়ি দাপিয়ে বেড়ানো নিরামিরা আজ ভীষণ বড় হয়ে গিয়েছে। নিজের সিদ্ধান্ত নিজেই নিয়ে নেওয়ার মতো বড়। এতটাই বড় বোধহয় হতে দিতে চাননি জয়নাল শিকদার ওদের। চিরকুটটা নিঃশব্দে পড়ে শেষ করলেন জয়নাল শিকদার। মুখভঙ্গি স্বভাবসুলভ, স্বাভাবিক এবং গম্ভীর। পড়া শেষ হলে চিরকুটটা খুব ঠান্ডা মাথায় কুটি কুটি করে ছিঁড়ে জানালা দিয়ে ফেলে দিলেন। বুক চিরে তীব্র ক্ষোভ উগরে আসতে চাইলেও মুখে তা প্রকাশ করলেন না। বোনের দিকে এক পলক শান্ত অথচ শীতল দৃষ্টি চেয়ে পরক্ষণে চোখের চশমাটা খুলে কাঁথা মুড়িয়ে শুয়ে পড়লেন। আমিনা অসহায় চোখে চাইলেন, বুঝতে পারছেন না স্বামীর প্রতিক্রিয়া। স্বামীর আগে চিঠিটা তার ননদই পড়েছে, তাই উত্তরের আশায় আরেকবার ননদের পানে চাইলেন। রাহেলা চোখের ইশারায় আশ্বস্ত করল ভাবিকে।
একটা ফোন করুন না আপা, এই রাত বিরতে কোথায় গেল দুটোতে?
চিন্তা করবেন না ভাবি, নাবিল আছে তো সাথে, কিচ্ছু হবে না, ঠিকই একটা ব্যবস্থা করে নিবে। আর এমনিতেও বাঁদরটা এখন ফোন ধরবে না, ভয় আছে ভাইজানকে নিয়ে।
আমেনা হতাশ মুখে চাইলেন, শূন্য চেয়ে একটা ভারী দীর্ঘশ্বাস ফেললেন।
আমাকেই বলতে পারত মেয়েটা, আমি কি চেষ্টা করতাম না ওর বাবাকে বোঝানোর? নাবিলাটাও কিচ্ছুটি বলল না। বাড়ি ভর্তি কেবল নিজের লোক ছিল বলে বাঁচা গিয়েছে। লোক জানিয়ে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নিলে কী হতো বলুন তো? বাচ্চাগুলো যদি এমন করে তাহলে ওদের চিন্তায় তো বোধহয় আমরাই এই বয়সে মরে যাব আপা।
রাহেলা স্বভাবস্বরূপ সহজ ভঙ্গিতে হাসল। চেহারায় বরাবরের মতো এতটুকু গম্ভীর্যতা কিংবা চিন্তার ছাপ নেই। বরাবরই রাহেলা ভীষণ বিনয়ী আর ঠান্ডা মেজাজের। মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া ব্যাপারগুলো যেন তার বৈশিষ্ট্য। ছেলের মা হিসাবে উদ্বিগ্ন হওয়ার বদলে উল্টে বেশ দায়িত্ব নিয়ে ভাই ভাবিকে একাই সামলাচ্ছে।
এত চিন্তা কেন করছেন ভাবি? এসব আজকাল স্বাভাবিক ব্যাপার। ভুলটা বোধহয় আমাদেরই হয়েছে, ওদের ওপর একটু বেশি চাপ দিয়ে ফেলেছি সম্ভবত। চিন্তা করবেন না, ভাইজানকে আমি বুঝিয়ে বলবো। এমন কিছুই ঘটেনি যার জন্য নীরার আর বিয়েই হবে না। আমার ছেলের সঙ্গে না হয় অন্য কারোর সাথে হবে। ও পড়তে চাইছে পড়ুক, ওকে বাধা দিবেন না ভাবি। নীরাকে আমি চিনি, ও শুধু বাইরে থেকে দেখতেই বদমেজাজি, ভেতর থেকে আমাদের নীরাটা একদম তুলোর মতো নরম। ঠিকই কথা শুনবে দেখবেন। তাছাড়া এই মাসেই তো নিলয় দেশে ফিরছে, ঠিকই দুটোকে ধরে সোজা করে ফেলবে। আমার ঘাটতেরা বদমেজাজি নাবিলটাও যে এই নিলয়ের কথাই শুনে মানে। নিলয়টা এলেই সব ঠিক করে ফেলবে দেখবেন। খাদিজা আপার ছোট্ট ছেলেটা নাবিলের কাছে গুরু সমতুল্য।
হেসে ফেলল রাহেলা, হাসল আমেনাও। ননদের কথা বোধহয় মৃদু আশ্বস্ত হলো আমেনা। হবে নাই বা কেন, দোষটা তো তার নিজের মেয়ের। নাবিলটাকে দিয়ে এই কাজ এই অকাজ নিরই করিয়েছে। রাহেলা আপার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে কুরুক্ষেত্র বেঁধে যেত। তার ননদটা সহজ সরল বলে এখনও মুখে কুলু পেটে ভাই ভাবিকে মানিয়ে যাচ্ছে।
আপা অবশ্য মন্দ বলেননি, খাদিজা আপার ছেলেটাকে নিয়ে ভালো কিছুই আশা করা যায়। নিলয়কে নিয়ে তার স্বামীও বিশ্বাস আছে। আপনাদের আশকারাতেই মেয়েটা দিন দিন আরও অবাধ্য হচ্ছে আপা, এত লাই দেবেন না ওকে।
শব্দ করে হাসল রাহেলা। বুঝল ভাবির মাথা থেকে চিন্তার ভূত নেমেছে।
নীরা যে আমারও মেয়ে ভাবি, 3 বছর আমার বাসায় থেকে পড়াশোনা করেছে, আমার মেয়ে না থাকার শূন্যতা পূর্ণ করেছে, একটু মায়া তো লাগবেই।
নীরার বাপেরা তিন ভাই বোন। নীরার বাবা জয়নাল শিকদার পরিবারের বড় সন্তান, তারপর বড় ফুপ্পি খাদিজা, নাবিলের মা রাহেলা নীরার ছোট ফুপু। বড় ফুপু খাদিজার দুই ছেলে নিলয়, নেহাল আর বড় মেয়ে আয়েশা। নাবিল ওর বাবা মার একমাত্র সন্তান। নাবিলের জন্মের পরপরই জসিম হোসেন জীবিকার তাগিদে ফ্রান্সে পাড়ি জমান, যার কারণে মেয়ের জন্য এত আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও আর কোনো বাচ্চা নিতে পারেনি রাহেলা। দ্বিতীয় কোনো সন্তান না থাকার কারণে নাবিলকে বাবা মায়ের অতি আদরের পুত্রও বলা চলে। নানার গোষ্ঠী, দাদার গোষ্ঠী সবখানেই তার কদর ভালো। কাজিন সমাজের মধ্যে সবচেয়ে চঞ্চলতা ওর মধ্যেই। সম্পর্কে খালাতো দুবাই হলেও নাবিল নিলয়ের চেহারা ভীষণ মিল। এদের খাতিরও ভালো। ছোট থেকে দেখতে অনেকটা পাকিস্তানি নাটক সিনেমার তারকাদের মতো। ওদের ফর্সা সুপুরুষ চেহারায় চাপদাড়িতে কেমন অদ্ভুত মানানসই লাগে। পাশাপাশি দুজন হাঁটলে টাসকি খেয়ে চেয়ে থাকে লোকজন। তবে চলন বলনে দুজনকে আলাদা করা বেশ সহজ। নাবিলের আচরণে সবসময় পাখির চঞ্চলতা, রয়ে শয়ে চলার মানুষ নয় সে। অন্যদিকে নিলয় তার একেবারেই বিপরীত। ছোট থেকে অসম্ভব শান্ত মেজাজের সে। এ ধরনের লোকদের সিদ্ধান্তের কদর ভালো। সবখানে সুবুদ্ধিতার সাথে চলার ক্ষমতা থাকার দরুন পারিবারিক যে কোনো বিষয়ে আলাপ নেহালের আগে নিলয়ের সিদ্ধান্ত নিয়ে থাকে। এদিকে জয়নাল শিকদারের সর্বদা শান্ত লাজুক ধরনের আদরের বড় মেয়ে নীরা বিশ্বস্ত কন্যাই যখন হুট করে কাউকে কিছু না জানিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করল, জয়নাল শিকদারের জন্য এর চেয়ে বড় ধাক্কা অন্যটি ছিল না। প্রবল আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষটা বড় মেয়ের রেশ ধরে এলাকাবাসীর থেকে কত কটূক্তির সম্মুখীন হলো। মানুষের বাঁকা চোখ তাকে ক্ষণে ক্ষণে লজ্জিত করে। বড়টার এমন অধপতন জয়নাল শিকদারকে আরও সতর্ক করে তুলল। আদর্শ উপাধি পাওয়া মীরাটাই যদি এমন করে বসে, তো নীরুটাকে নিয়ে আর কী বা আশা করা যায়। ছোটটাকে নিয়ে আর ঝুঁকি নেওয়া চলবে না, যার কারণে এমন তাড়াহুড়ো করে ছোটটাকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ছোট বোন রাহেলা জয়নালের অতি আদরের বোন। মায়ের মৃত্যুর পর খাদিজা বিয়ের পর এই এক রাহেলাই ছোট বোন হওয়ার সত্ত্বেও বড় ভাইয়াকে মায়ের মতো যত্ন করেছে। ছোট ছোট হাত দুটো আগলে নিয়েছে অসহায় বাপ ভাইকে। জয়নাল তখন কলেজে পড়ুয়া ছাত্র, রাহেলা কেবলই ক্লাস 6-এ পড়ত। বড় বোনের বিয়ের পর কেমন করে যেন ছোট্ট কিশোরী মেয়েটার কাঁধে দায়িত্ব বেড়ে গেল। ছোট্ট ছোট হাত দিয়ে বাবার আর একমাত্র বড় ভাইয়ের কাপড় ধোয়া থেকে শুরু করে সবই করত মেয়েটা। সেসব দেখতে দেখতে আদরের ছোট্ট বোনটার প্রতি কবে যে এত মায়া বেড়ে গেল জয়নাল জানে না। কেবল জানে ওর দিকে তাকালে মায়ের কথা খুব মনে পড়ে। ওর মুখে মায়ের চেহারা খুব মিল। মার মতো করে শাসন করত তার ছোট বোনটা। রাতে দেরিতে ফিরলে না খেয়ে মুখ ফুলিয়ে খাবার টেবিলে বসে থাকত। ভাইজান না এলে সে কিছুতেই খাবে না। ভাইজান কেন রাতে বাইরে থাকবে সে কি জানে না ঘরে তার ছোট্ট বোনটা তার জন্য চিন্তা করে? রাহেলা যে সে না এলে খায় না তাও কি জানে না ভাইজান? একবার রাস্তার পারাপার করতে গিয়ে প্রাইভেট কারের সাথে ধাক্কা লেগে মারাত্মক আহত হয় জয়নাল। দুদিন হসপিটালাইজ থাকতে থাকতে হয়েছে। রাহেলা সেবার খুব কেঁদেছিল ভাইয়ের জন্য। অসুস্থ ভাইয়ের সেবা করেছে দিন রাত। বাবাকে ঠোঁট উল্টে বারবার জিজ্ঞেস করেছে।
ভাইজান কবে বাড়ি ফিরবে বাবা? ভাইজানের খুব কষ্ট হচ্ছে না? এবার সুস্থ হলে তুমি ভাইজানকে খুব বকবে, আর বাইরে যেতে দেবে না। আমার একটুও ভালো লাগছে না বাবা।
সুস্থ হয়ে সেসব শুনে খুব হেসেছিল জয়নাল। রাহেলার বিয়ের পর গর্ভে যখন নাবিল এলো সে কি খুশি জয়নালের। হাসপাতালে নিয়ে গিয়ে ভাগ্নের মুখটা দেখে প্রাণটা জুড়িয়ে গিয়েছে। নাবিল দেখতে অবিকল রাহেলার মতো হয়েছে। চোখ, নাক, মুখ একদম মায়েরই মতো আকর্ষণীয়। এইটুকুনি বাচ্চার চেহারায় কি যে মায়া দেখেছিল সেদিন। ওকে কুলে নিয়ে জয়নাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল তার একটা কন্যা সন্তান হলে তার সঙ্গে রাহেলার এই ছেলেটার সাথে বিয়ে দিয়ে বোনটার ঋণ আজন্মের জন্য চুকিয়ে দেবে। মীরাটাকে সেই আদর্শে বড় করে তুলেছিল। তার বোনের সকল দুঃখ চুকবার জন্য একটা মেয়ে যে চাই। জসিম সারা জীবন বিদেশের মাটিতে জীবন কাটিয়ে গেল। ফলে সংসার, সন্তান সব কিছু রাহেলাকেই একাই সামলাতে হয়েছে। মীরাকে রাহেলার ডাল হয়ে দাঁড়াতে হবে। কিন্তু মীরাটা সেই আশা জল ঢেলে কোথাকার কোন প্রেমিকের হাত ধরে পালিয়েছে।
জয়নাল শিকদারের এত বছরের পরিকল্পনাকে এভাবে বুড়ো আঙুল দেখাতে পারল মেয়েটা। ছোট মেয়েটাও যেন একই ভুল না করে সে আশাতেই মনে মনে এই সিদ্ধান্তে উপনীত হওয়া। তাছাড়া নীরুর মতো করে রাহেলাকেও কেউ বুঝবে না। রাহেলাও নীরুটাকে কত ভালোবাসে। ব্যাস, আগে পরে কোনো কিছু না ভেবে বোন জামাইকে ফোন করে প্রস্তাবটা দিয়ে দিল। জসিম আগে থেকেই বন্ধুর দুই মেয়ে নীরা মীরাকে খুব স্নেহ করত। তাছাড়া তার স্ত্রীকে যে মানুষটা এত ভালোবাসে সেই ভাইয়ের কথা কি করে ফেলতে পারে জসিম। বড়রা মিলে সিদ্ধান্ত নিল, পারিবারিকভাবে অন্তত কাবিনটা হয়ে থাকুক, পরে না বড় করে অনুষ্ঠান করে তুলে নেবে। কিন্তু কি হলো শেষমেশ? পূর্ণিমার রাত, ঝলমলে চাঁদের শুভ্র আলোয় ছুঁয়েছে পৃথিবীর বুক। আকাশেও অসংখ্য তারাদেরও মেলা বসেছে আজ। কোথাও আবার দলবদ্ধ জোনাক পোকাদের দেখা পাওয়া যাচ্ছে, যেন আশ্চর্য কাব্যিক ঢঙ্গে ওরা উৎসব করছে তামান আকাশ জুড়ে। কি বিরল দৃশ্য! বাইক ছুটছে কুমিল্লার চান্দিনার পথে। নাবিল বাইকের গতি ধীর করল। ফ্রন্ট মিররে নীরার গম্ভীর মুখখানায় এক পলক চেয়ে নিঃশব্দে হাসল। মালিবাগ থেকে মেঘনা ব্রিজ অবধি এতটুকু পথও জমল না দুজনের। কঠিন ঝগড়া বাঁধিয়ে মুখ গোমড়া করে বসে রইল নীরা। শুরুটা অবশ্য প্রতিবারের মতো নাবিলই করে। নীরাটাকে রাগাতে ওর বড্ড ভালো লাগে। সার্কাস দেখার মতো কেউ করে উপভোগ করে নীরার চিরতার মতো তেতো কথাগুলো। রাগলে যা লাগে না ওকে। নীরা সিদ্ধান্ত নিল এই স্টুপিড নাবিল ভাইটার সাথে সে বুম মারলেও আর কথা বলবে না। না মানে নাই। বাবা কি মনে যে করে এই একটা অসভ্য, অভদ্র, অসহ্যকর পাত্র নিজের মেয়ের জন্য বেছে নিয়েছিল কে জানে। এটাকে তো নীরা এক মিনিটের জন্য সহ্য করতে পারে না, স্বামী তো দুঃস্বপ্নেও ভাবা যায় না। নাবিল গুনগুন করল, বোরিং লাগছিল তার, কিছু একটা দরকার। পরক্ষণে পুনরায় বাইকের গতি বাড়িয়ে গলা ছেড়ে গান ধরল।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। এটা কি ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে, চাইলে ভেঙে দেবে গড়ে দেবে ইচ্ছে হলে। আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে। একবার এসে দেখো, এসে বুকে মাথা রেখো, ভুলে দেব চুলে রেখে হাত। দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো। ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
ফ্রন্ট মিররে দুজনে দুজনের দিকে চাইল। নীরার ভাব বুঝতে নাবিল সংশোধন করার ভঙ্গিতে বলল,
পছন্দ হচ্ছে না? Okay okay, let's change it.
পরক্ষণেই গাইল।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ, তবু সে দ্বারে আসি। চল না সুজন মিলে দুজন, নীলই আকাশে ভাসি। দেখুক লোকে দু চোখে তোর ওই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন, বিনা দোষেই হোক ফাঁসি। দেখুক লোকে অবাক চোখে কতটা ভালোবাসি।
নীরা ধুম করে কিল বসিয়ে দিল পিঠে। আকস্মিক ব্রেক কষল নাবিল।
নীরা জবাবে কেবল ফুসফুস করতে করতে চাইল। আঙুলের তর্জনী মুখ রেখে চুপচাপ বাইক চালাতে ইশারা করল। নাবিল ভ্রু বাঁকিয়ে চেয়ে রইল। পাগল টাগল হয়ে গেল নাকি মেয়েটা?
হাত দিয়ে কি ইশারা করছিস রে? প্রতিবন্ধী? মুখ নাই?
নীরা তেতে উঠল।
মুখ আছে, তবে আমার অতি মূল্যবান মুখের একটা শব্দও তোমার জন্য খরচ করা বেকার মনে করছি আমি। গান গাইতে কে বারণ করলো? দরকার হয় এখানে স্টেজ বানিয়ে মাইক ধরো, who cares? কিন্তু আমার মাথা খেও না প্লিজ। বেশি চাপলে বাইক থেকে নেমে পাবলিক টয়লেটে গিয়ে গান সেরে আসো, যাও।
নাবিল অবাক চোখে চাইল। হেলমেট খুলে ভ্রু কুঁচকে বলল।
টয়লেটে গান সারতে যাব? প্রাকৃতিক কাজের বদলে গান সারার অপশন টপশন অ্যাড হয়েছে নাকি?
নীরা মেকি হাসল।
Only for bathroom singers like you.
Nabil রাগল না, বরং যথেষ্ট নির্লিপ্ত ভঙ্গিতে হাসল। কাদো কাদো হয়ে এলো মেয়েটার মুখটা।
নাবিল ভাই, I'm seriously fed up with you.
তো আমি করব? তুই ফেড আপ, সেভেন আপ, যা মন চাই হয়ে যাক। আচ্ছা, একটা কাজের কথা শোন।